আর এই বাংলার মুখ্যমন্ত্রী তথা বাংলার পুলিশ নওশাদ সিদ্দিকীর ওপর বিভিন্নভাবে টর্চার করার চেষ্টা করছে। এ টর্চার আমরা হতে দেব না। আমরা সিংহের মতো গর্জন করে বীরের জাতি 200 বছরের ব্রিটিশ শাসনকে খতম করে ভারতবর্ষের মাটি থেকে তাকে দেশান্তরে পাঠিয়েছি। আমরা আজও এইভাবে বাংলার মাটি থেকে তৃণমূল সরকারকে উৎখাত করে আগামী 2026-এ বাংলার জনগণের অধিকারকে তাদের কাছে পৌঁছে দেব। আরে দুনিয়ায় বেঁচে থাকতে আসিনি চিরদিন, মৃত্যু আজ না হয় কাল হবে, কিন্তু অন্যায়কে সহ্য করবে না। এ ভারতের কবি শিখিয়েছে, অন্যায় যে করে আর অন্যায় যে সহে তব ঘৃণা তৃণ সমুদয়ে। আজকে বলে রাখছি, নওশাদ সিদ্দিকীর যদি কিছু হয়ে যায় বাংলায় স্তব্ধ হয়ে যাবে। আজকে যে লিডারগুলোকে গ্রেপ্তার করা হয়েছে, নিঃস্বার্থভাবে নৈতিকতার সাথে তাদেরকে যদি না মুক্তি দেওয়া হয়, তাহলে আগামী দু একদিনের মধ্যে বাংলা ব্যাপী বাংলায় স্তব্ধের ডাক দেওয়া হবে। দল মত আদর্শ জাতি নয়, যারা ভারতবর্ষের সৈনিক, যেমন বিনয় বাদল দীনেশ ছিল, তাদেরকে পাশে নিয়ে মুর্শিদাবাদের মাটি থেকে দিল্লিকে দিশা দেখাবো আমরা।